আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমাদের ময়দাগঞ্জ বাজারে সততা এন্টারপ্রাইজে। তো আজ যে উনি সততা এন্টারপ্রাইজের যে অনার আছে উনির সাথে একটু কথা বলবো, তো আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাব্বি, ভালো আছো?
এই তো কাকা আছে আলহামদুলিল্লাহ।
কিছু কথা বলার ছিল তোমার সাথে।
জি জি।
তো এখানে বাজারে আসার পর শুনলাম ভালো অনেক সেবা দিতেছ আমাদের কাস্টমারদেরকে। তো তোমার কাছ থেকে সরাসরি শুনতে চাইতেছি যে কাস্টমারের জন্য কি সেবা নিয়ে আসো তুমি?
সবাইকে আসসালামু আলাইকুম। আহ, সততা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি এবং ভালোবাসা জানাচ্ছি। তো এখানে আমাদের সেবাসমূহ হচ্ছে বিশ্বের সকল দেশের বিমানের টিকিট, তারপর হচ্ছে সকল দেশের ভিসা প্রসেসিং, তারপর পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন সহ পাসপোর্ট আবেদন সহ বিদেশগামীদের জন্য থাকছে সর্বপ্রকার সেবাসমূহ। আমরা আপনাদের সেবাগুলো বিশ্বস্তার সহিত করে থাকি। তারপর থাকছে অনলাইনের সর্বপ্রকার সার্ভিস সমূহ। একটু ব্যাক দেন। কাজগুলো নির্ভুল এবং বিশ্বস্তার সহিত করা হয়। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সে প্রত্যাশা রাখি।
যাক, অনেক সুন্দর কথা বলা বলছো রাব্বি। আর দর্শক, যারা সেবার প্রয়োজন এখানে আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করবেন। তো আপনারা ইনশাল্লাহ আশা করি ভালো সেবা একটু পাবেন এখানে।